আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। সরাসরি সদরঘাট থেকে আজকে রাত এগারোটা সুরেশ্বর থেকে ছেড়ে যাবে মানিক চার, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম দুই ও রাত সাড়ে দশটা ডাউনটার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ। ডাউনটা থেকে ছেড়ে আসবে ইগল দশ। স্বর্ণদ্বীপ প্লাস লঞ্চটিকে ড্রাই ডগে তোলা হয়েছে, ডগে কাজ করানো হচ্ছে, সেই কারণে সার্ভিসের বাইরে রয়েছে সেই কারণে সার্ভিসের বাইরে রয়েছে। আজকে পটুয়াখালী থেকে আসছে প্রিন্স আওলাদ সাত। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে যাবে সুন্দরবন চোদ্দ, সন্ধ্যা সাতটায় ছাড়বে, ফতুল্লা ঘাট হয়ে যাবে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন সাত বিকেল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে। ও আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে এয়ার খান এক, আগামীকাল রবিবার। সোমবার দিন পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে প্রিন্স কামাল এক, প্রিন্স রায়হান এক সার্ভিসের বাইরে রয়েছে। বোগদাদিয়া পাস লঞ্চটি চরমোন্তাজ যুক্ত হয়েছে চরমোন্তাজ রুটে, মানে চরমোন্তাজ টু গলাচিপা। চাঁদপুর রুটের বোগদাদিয়া পাস লঞ্চটি এখন থেকে চরমোন্তাজ টু গলাচিপা রুটে চলাচল করবে। আসা যাওয়া চার লঞ্চ আসা যাওয়া চার লঞ্চটি নতুনভাবে যুক্ত হবে কালীগঞ্জ ইলিশা পাতারহাট রুটে। তার পাশাপাশি লঞ্চটি চাঁদপুর ঘাট ধরবে। যারা চাঁদপুর থেকে ভোলা জেলায় যেতে চান এই আসা যাওয়া চার লঞ্চটি দিয়ে যেতে পারবে। ঢাকা থেকে ছাড়বে রাত নয়টায়, পাতারহাট থেকে ছাড়বে সকাল দশটায়, ইলিশা থেকে ছাড়বে দুপুর বারোটায়, কালীগঞ্জ থেকে ছাড়বে দুপুর একটায়। আসা যাওয়া চার লঞ্চ দিয়ে আপনারা চাঁদপুর থেকে ঢাকাও আসতে পারবেন, ঢাকা থেকে চাঁদপুরে যেতে পারবেন, চাঁদপুর থেকে ইলিশাও যেতে পারবেন, মানে ভোলা জেলাও যেতে পারবেন। তো আজকে অ্যাডভেঞ্চার নয় নেই, আজকে অ্যাডভেঞ্চার এক আছে, বরিশালের উদ্দেশ্যে থাকবে। প্রথম ডিপ আছে অ্যাডভেঞ্চার এক, দ্বিতীয় ডিপ আছে মানামি। অ্যাডভেঞ্চার এক লঞ্চটি এতদিন ছিল ফরাশগঞ্জ ঘাটে, আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ধোয়া মোছার কাজ চলতেছে, কারণ এতদিন সার্ভিসের বাইরে ছিল অ্যাডভেঞ্চার এক লঞ্চটি, সেই কারণে ধোয়া মোছার কাজ চলতেছে, যেহেতু লাইনে যাইবে। বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত বারো ও পারাবত আঠারো। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে ঝালকাঠি লঞ্চটি। চাঁদপুর ঘাট ধরবে, চরমোনাই ঘাট ধরবে।
ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো, রাত সাড়ে আটটা নন্দীবাজার উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। মানে লঞ্চে করে মুন্সিগঞ্জ যাওয়ার শেষ লঞ্চ, নন্দীবাজার রুটের লঞ্চ, রাত সাড়ে আটটায় ছাড়বে। সাড়ে আটটার টাইমে চাঁদপুর যাওয়ার কোনো নৌযান নেই। চাঁদপুরের লঞ্চ সাতটা চল্লিশ ও তারপর থাকে হলো নয়টা চল্লিশ, মানে সাড়ে আটটার টাইমে কোনো চাঁদপুরের লঞ্চ নেই। চাইলে নন্দীবাজার রুট দিয়ে যেতে পারেন, তাছাড়া ঝালকাঠি রুট দিয়েও যেতে পারেন। ঝালকাঠির লঞ্চ ফারহান নয়, ফারহান সাত ছাড়বে আটটায়, আর সুন্দরবন বারো সালে থাকে সাড়ে আটটায়। শোলা মুলাদের উদ্দেশ্যে আছে অভিযান পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শোলা মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি চার। আগামীকাল শোলা মুলাদির উদ্দেশ্যে থাকবে মানিক পাঁচ। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট সাত, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট, বিকেল পাঁচটায়। আর শোলা মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি চার, বিকেল সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক, একদিন পর পর বরগুনার লঞ্চ পাবেন। টিপু তেরোকে রং করা হবে নতুন, গতকাল ডগে গেছিলাম, নতুন করে নাম লেখা হয়েছে টিপু তেরোর, গতকাল নাম লেখছে এই নামটা। যাই হোক, আজকে বেতোয়ার উদ্দেশ্যে আসছে প্রথম ট্রিপ টিপু তেরো, সাতটা পাঁচচল্লিশ মিনিটে। দ্বিতীয় দিবস আছে ফারহান পাঁচ, আটটা বিশ মিনিটে ছাড়বে। বেতোয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ দুই ও তাসরিফ তিন, বিকেল পাঁচটা থেকে ছেড়ে আসবে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে প্রথম দিবসে ফারহান তিন, বিকাল সাড়ে পাঁচটায়। দ্বিতীয় দিবসে ফারহান দশ, সন্ধ্যা ছয়টার পর। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ চার, দুপুর একটায়। চাঁদপুর ধুলিয়া নুরানপুর কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল আট, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টার দিকে। কালাইয়া থেকে ছেড়ে আসবে বন্ধন পাঁচ। আগামীকাল কালাইয়ের উদ্দেশ্যে থাকবে ধুলিয়া এক। আজকে ছাব্বিশ দিনের ট্রিপ নিয়ে ধুলিয়া এক গেছে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে। চরমন্তাজের উদ্দেশ্যে আছে পূবালী নয়, এই লঞ্চটি ধুলিয়া ঘাট ধরবে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। চরমোন্তাজ থেকে ছেড়ে আসবে রেস্টুরেন্ট পাস। আগামীকাল চরমন্তাজের উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ চার। দুলিয়া দেউলা নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে আছে দুটি নৌযান। প্রথমটি মানিক নয় ছয়টা পাঁচচল্লিশ মিনিটে, ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। দ্বিতীয়টি বাসে ক্যাপ্টেন সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে একটি নৌযান শ্রীনগর সাত। আর যদি আলারাফ সাত যদি চর থেকে ছাড়া পায় তাহলে আলারাফ সাত ছেড়ে আসবে। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক এক। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী দশ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী, ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী নয়, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী দশ, সাতটা পাঁচচল্লিশ মিনিটে। জাহিদ আরেক টিপে ছাব্বিশ দুই যাবে গোসাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। গোসাইয়ার থেকে ছেড়ে আসবে ইয়াদ এক। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে ইয়াদ জিরো, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে পূবালি ছয়, দুপুর একটায়। এই লঞ্চগুলো ধুলিয়া ঘাট করবে খেপুপাড়া লঞ্চ, তাছাড়া চাঁদপুর ঘাট ধরবে। ছাব্বিশ দুইও ধুলিয়া ঘাট ধরবে। আজকে ধুলিয়া ঘাটে ধরবে তিন চার পাঁচ ছয় সাত, সাতটি নৌযান। ইয়াদ ছাব্বিশ দুই, গাজী সালাউদ্দিন ক্যাপ্টেন, মানিক নয়, পূবালি নয় ও ইগল আট, এই সাতটি লঞ্চ ধুলিয়া ঘাট ধরবে। স্বর্ণদ্বীপ আট ছেড়ে যাচ্ছে চাঁদপুর হাটির উদ্দেশ্যে, যেহেতু দশটা পঁচিশ বাজছে এখন। ইলিশার উদ্দেশ্যে আছে সুরভি আট দুপুর দুইটায়, ফারহান নয় থাকবে এগারোটা পাঁচচল্লিশে ও কর্ণফুলী তিন অথবা কর্ণফুলী চার থাকবে বিকাল চারটায় ইলিশের উদ্দেশ্যে। তো এই ছিল আজকে আমার শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।